ভাই, জুতা মোতা উঠাইছেন নি নতুন?
ভাই কি লাগবে ভিতরে আসেন। হ্যাঁ ভাই, এই যে সামনে ঈদ তো, ঈদের কালেকশন উঠাইছি, দেখেন এগুলো ভালো বেস্ট কোয়ালিটির স্লাইড হবে।
ও আচ্ছা, এটা কি জুতা ভাই?
এগুলো নিকের slide, China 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 slide.
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা
কম টম নাই?
ভাই, আপনার জন্য সমান পাঁচশো করা যাবে। অনেক ভালো মানের হবে, ঠিক আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, আপনি পাই দিয়ে অনেক মজা পাবেন।
মডেল কি দুইটাই?
হ্যাঁ, এই যে দুইটা কালার আছে আমাদের কাছে, আরো ছিল সেটা বেচা হয়ে গেছে, ঠিক আছে, দুইটা পাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা প্যাক করুন।
আচ্ছা,
আপনার জুতা নিয়ে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
অপেক্ষা শু স্টোর থেকে আমি এক জোড়া জুতা নিলাম, আমি খুব আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ
এটা তো মুকসুদপুরের ভিতরে পড়ছে না?
হ্যাঁ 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 মুর্শিদপুরের ভিতর।
যাক, আর দর্শক ভাইদের বলি, যারাই এখানে থাকেন, আমার ভাইরা নতুন দোকান দিছে, এখানে ভালো ভালো জুতা পাইবেন, আহ কম দামিও পাইবেন, বেশি দামও পাইবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
যারা ভালো মান নিতে চান তাহলে এই দোকানে আসবেন, আপন শু স্টোর,
হ্যাঁ, উজানি বাজার।
উজানী বাজার। যাক, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার সাথে বেচা কিনা ভালো লাগলো।
তাহলে আসেন, বিলটা লয়ে যান। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।